দেখুন, এটা হলো রসুন গাছ লাগানোর সবচেয়ে সহজ উপায়, যার মাধ্যমে আপনি খুব অল্প সময়ে ভালো রসুনের ফলন পেতে পারেন। প্রথমে কয়েকটি রসুনের কোয়া নিয়ে তাদের ওপরিভাগের খোসা ছাড়িয়ে নিন এবং ছুরি দিয়ে হালকা করে কেটে দিন। তারপর কিছু পুরনো ফাঁকা প্লাস্টিকের বোতল নিয়ে তাদের ওপরের অংশ কেটে ফেলে দিন। বোতলগুলো পুরোপুরি পানি দিয়ে ভরে রসুনের কোয়াগুলো তাতে বসিয়ে দিন। এরপর ২ দিন পর দেখবেন রসুনের কোয়াগুলোতে নতুন শিকড় বের হয়ে গেছে। ৫ দিন পর রসুনের কোয়াগুলোতে নতুন পাতা বের হয়ে যাবে এবং ১০ দিন পর এগুলো পুরোপুরি বিকশিত হয়ে যাবে। এরপর কিছু থার্মাকলের বাক্স নিয়ে মাটি দিয়ে ভালোভাবে ভরে নিন এবং বোতল থেকে রসুনের গাছগুলো বের করে একে অপরের থেকে আলাদা করে নিন। তারপর সারিবদ্ধভাবে মাটিতে লাগিয়ে পানি দিন। প্রায় ১২০ দিন পর দেখবেন রসুনের গাছগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে এবং এখন মাটি খুঁড়ে সেগুলো তুলে নিতে পারবেন।